আবার একটা নতুন স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আপনাদের দেখাবো চন্দনপুর স্টেশন। এই চন্দনপুর স্টেশনটি পশ্চিমবঙ্গের হুগলি জেলার হাওড়া বর্ধমান কড লাইনে অবস্থিত। চন্দনপুর স্টেশনের কোড নাম্বার হলো সি ডি এ ই। স্টেশনটিকে আরও সুন্দর করে গড়ে তোলার জন্য কাজ চলছে। স্টেশনটিতে মোট চারটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। স্টেশনটিতে দেখো, স্টেশনের মধ্যে কি সুন্দর গাছ লাগানো রয়েছে, কি সুন্দর লাগছে গাছগুলি দেখতে। এই স্টেশনটি চালু হয় উনিশশো সতেরো সালে আর স্টেশনটির বৈদ্যুতিকরণ হয় উনিশশো চৌষট্টি সালে। বর্ধমানের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো পোড়াবাজার আর হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো মধুসূদনপুর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার একটা অন্য কোনো স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টাটা।